তুমি আবারও সিগারেট খাইতেছো?
তুমি আইতে দেরি হলো তো, এই কারণে একা একা ভালো লাগলো না, এই কারণে সিগারেট ধরেছিলাম।
তোমার না অনেক মানা করছি সিগারেট খাবার না করছি।
আর খাবো না, চলো।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud. You don't speak quietly, opinions violently thrown across every surface. It makes me nervous, is the world honestly burning? That's all I'm learning. Hope that we can make a turn and start reversing all our minds.
দাঁড়াও।
আম্মু তাহলে বাড়িতেই থাকো।
আচ্ছা।
আম্মু, ওই তোমার ভাই আসছে, ওই বিস্কিট একটু পানি নিয়ে আসো।
আচ্ছা আসতেছি।
আচ্ছা তাহলে আব্বু ওই বেচা কিনে কিরকম হইতাছে?
না, মোটামুটি ভালোই, মোকামে বেচা কিনি ভালো হইতেছে, লাভ টাভ হতে পারে এবার কিছু।
আচ্ছা তাতে ভালোই চলবো।
হ্যাঁ চলবো, ভালোই চলবে।
ঠিক আছে, তাহলে বিস্কুট খাও।
না না
হ্যাঁ আব্বু, তোমাকে তো ডাকছি একটা কারণে, যে তোমার ছোটকালের থেকেই মানুষ করলাম, আমার মেয়েটাও বড় হয়ে গেছে। তা আমি চাইতাছি যে আমার মেয়েটা তোমার সাথে বিয়ে দিয়ে তোমারে আমার বাড়িতে রেখে দেবার চাইতাছি। তা আব্বু তোমার মতামত কি?
চাচা, আপনি আমার গার্জেন, আপনি আমার ছোটবেলা থেকে লালন পালন করছেন, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
তাহলে তোমার ঘরে বিয়ের দিন তারিখটা সামনে শুক্রবারে বিয়ের কাজটা তাহলে সেরে ফেলাই।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমি তাহলে গোডাউনে যাই।
হ্যাঁ আম্মু এগুলা নিয়ে যাও।
আচ্ছা আসতেছি।
দে, ধর ধর, এটা নে, এটা নে। আরে রে,
তাহলে ভাবির কি অবস্থা?
অবস্থা ভালো। দে, দে।
আবার নেশা করতেছ? ভাবি না তোর নেশা করতে না করতা
আরে বাদ দে, আরে এটা ছাড়া থাকতে পারবো নাকি?
তো ভাবি তো তোরে ছাইরা দিব যা দেখা গেতাছে।
আরে না, ছাড়বো না, ও আমার ছাড়া কারো বউ।
ওই দেখ ভাবি আইতাছে। ওই ভাবি আইতাছে।
তোমার না নেশা করতে না করেছি, আবার তুমি নেশা করো।
না ও তো কিছু করতেছে না, আমি তো একটু নেশা করলাম। আচ্ছা বন্ধু তোরা থাক তাহলে আমি আসি।
আচ্ছা তুই যাওয়ার সাথে কথা আছে, যাও। তোমার কি হয়েছে? তোমার মন খারাপ মনে হয়?
তুমি কি জানো আমার আব্বু আমার বাড়িতে বিয়ে ঠিক করছে?
তা তো জানি না।
তুমি আমাকে এতই ভালোবাসো, আমার খোঁজ খবরই রাখো না।
আমি তো তোমার বলছি তোমার আমি বিয়ে করবো, আর একটা মাস সময় দাও আমারে, আমি তোমার যেখানে বিয়ে করবো।
সামনে আমার বিয়ে ঠিক হইতেছে, তুমি যে কোনো একটা ব্যবস্থা।
আচ্ছা আমি ব্যবস্থা করবো নি। আচ্ছা তুমি বাড়িতে যাও, আমি ব্যবস্থা করবো। এই সাগর কই গেলে? আয়।
তো বন্ধু কি হইলো?
এখন মনটা ভালো ছিল, মনটা খারাপ হলো গেছে। সিগারেট দে।
অনেক নার্ভাস লাগতেছে।
হ্যাঁ খুব টেনশন আছে।
তো বন্ধু কি কি কথা হইলো কি?
আচ্ছা যাবো, কথা হয়েছে, আজ যাই, দেখি মনটা ওই ভালো না, যাই গে।
চাচা চাচা,
হ্যাঁ বাবা বলো, কিছু বলবা? গোডাউনে কি কোনো সমস্যা হয়েছে নাকি?
গোডাউনে তো কোনো সমস্যা নাই, আমাকে মেঘ আছে না, দেখলাম স্বাধীন পোলাটার লোকে বয়া রয়েছে।
কি বললা? ওই স্বাধীন, স্বাধীন তো ওর চলাফেরা খুব একটা বেশি ভালো না, ও রাস্তাঘাটে বিড়ি সিগারেট ঠাইসা খায়, আমি আজকেও দেখছি ওরে।
আচ্ছা আচ্ছা আমিও দেখছি। এখন তাহলে কি করা যায়?
এখন আর কি করব, তাহলে আগামী কালকে তোমাদের বিয়া।
আচ্ছা চাচা, আপনি যা ভালো মনে করেন সেটাই করেন।
বাবা তাহলে আসো, কিছু হালকা পানি নাস্তা করে দাও।
কিরে ফোন দেই ফোন ধরিস না,
আরে ফোনটা বন্ধ। কি হয়েছে?
এই নে বৈশা নেশা করতেছ। হ্যাঁ
কি করবো একা একা?
তো তোর লগে একটা কথা আছে, জরুরি কথা, চল।
না কি করবি এনেই ক।
না চল, আমাদের রাস্তা নাই, চল
না তুই এনেই গেছে গা।
চল।
আচ্ছা কি করবি বল? রে কি করবি ক?
মেঘের সাথে কোনো কথা হয়েছে?
কি জান ভালো কথা হইছস, দুদিন ধরে দেখা পাই না, ফোনেও পাইতাছি না, কি যে হইলো?
শুনলাম আগামীকাল নাকি ওর স্বাস্থ্য ভাই লাগে ওর বিয়া।
কি বললি তুই?
কি বললাম? আমি তো সত্যি কথাটাই বলতেছি।
আসলে বিয়ে? ওর সাথে তাহলে আমার দেখা করা দরকার। তুই প্লিজ এটা একটা ব্যবস্থা কর দেখা করার।
আচ্ছা তুই বয়, শান্ত হ, দেখি আমি কি করতে পারি।
আচ্ছা বন্ধু, ওর সাথে আমার শেষবারের মতো দেখা করার সুযোগটা করে দে।
ঠিক আছে বন্ধু, কোনো টেনশন নিস না, চল আমি ব্যবস্থা করতেছি।
তাহলে বাবা আমি সব বাজার ঘাট কালকে সব করতাছি, কালকে বিয়ে, তাহলে বাজার ঘাট আমি সব রেডি করতেছি, তুমি একটু স্বাধীনটা দেখো।
চাচা ওটা নিয়ে আপনি চিন্তা করেন না, আমি স্বাধীনরে দেখতেছি। চাচা তাহলে মেঘ কোথায়?
আচ্ছা বন্ধু যাবি, পাঁচ মিনিটের ভিতরে কথা বলে শেষ করে চলে আসবি। যা।
আচ্ছা তুই থাক। মেঘ, মেঘ, এই মেঘ,
তুমি এখানে আছো কে? আব্বা দেখলে বকা দেবে, আমাকে তো মেরে ফেলবে, চলে যাও।
না কিছু হবে না। তোমার কি হয়েছে? তোমার কল দেওয়া পাই না, ফোন ধরো না, কি হয়েছে তোমার? আর শুনলাম নাকি তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, আগামীকালে আমার বিয়ে, তুমি কিছু একটা করো।
শোনো, এখন আমি কিছু করতে পারবো না, তুমি আজ রাত বারোটার পরে আমতলা আসবা, তোমার এনে চলে যাবো।
আমি আমার বাবাকে কষ্ট দিয়ে যেতে পারবো না।
তাহলে কি তুমি আমার ভালোবাসো না? এতদিনের ভালোবাসা কি সব কিছু মিথ্যে হয়ে যাবে?
কেন আমাদের ভালোবাসা মিথ্যে হয়ে যাবে? আমি আমার বাবার মনে কষ্ট দিয়ে যেতে পারবো না। আমি আমার বাবাকেও চাই, তোমাকেও চাই।
না, তা তো হবে না, যে কোনো একজনকে বেছে নিতে হবে। নয় আমাকে বেছে নাও, নয় তোমার বাবাকে বেছে নাও।
না, আমি আমার বাবাকেও চাই, তোমাকেও চাই।
না, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আজ রাত বারোটার সময় আমতলা দেখা করবা।
না, আমি আমার বাবার মনে কষ্ট দিয়ে যেতে পারবো না। আমার বাবা আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে, আমি আমার বাবার মনে কষ্ট দিয়ে যেতে পারবো না।
না, যে কোনো একজনকে বেছে নিতে হবে।
না, আমি আমার বাবার মনে কষ্ট দিয়ে যেতে পারবো না।
বুড়ো যাই দেখো এটা। আল্লাহ,
কি হয়েছে তোর?
দাও।
কথা কস না কে, কি হয়েছে? মেঘ কি তোর ভালোবাসা গ্রহণ করতে ব্যর্থ হয়েছে নাকি? কাঁদিস না বন্ধু, কাঁদিস না, এত টেনশন করার কি আছে? এক মেঘ গেছে, দশ মেঘ আসবে,
না, আমি দশ মেঘরে চাই না, আমি শুধু আমার মেঘরে চাই। আমি যারে ভালোবাসি আমি তারে চাই।
টেনশন নিস না বন্ধু।
দোস্ত, তোর একটা কাজ দেবো, কাজটা করে দিবি।
একটা কেন বন্ধু, তোর জন্য আমি দশটা কাজ করে দিতে রাজি আছি।
দশটা কাজ করতে হবে না, তোর একটা কাজ করতে হবে। তোর মেঘরে মাইরাওয়ালা।
কি করলি তুই? মেঘরে মাইরা ফেলাইতে কইতাছ, তোর মাথা মাথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তোর মাথা পুরাই গেছে। চল তার বাড়িতে রাইখা আস।
এই শোন, তোরা যে কথা কইছি মেঘরে মাইরালা আজকে।
ওকে ওকে মারবো, তুই চল।
মেঘরে মাইরালা। তোদের বাড়ির কাছে বুঝছা, বাড়ির জায়গা আমি জায়গা।
তুই যাবি?
হ্যাঁ যাম, তুই বাড়ির যা। আর তোরা যে কাজ দিছি কাজটা করিস।
আচ্ছা ঠিক আছে।